আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে যে সর্দার বাড়ির খেলা বলে, আসলে গ্রামের ওই যে লাঠি দেয়া মারামারি খেলা, এগুলা খেলা দেখতে আমিও চলে আসলাম। সবাই যখন আসছে, আসলে আমি কোথাও এরকম করে যাওয়া হয় না, কিন্তু এখন দেখি যে না গেলে কি হয়, যে সবাই আসছে তাহলে আমি গেলে অসুবিধা কি, আমার হাজব্যান্ড কোথাও যাইতে দিব না। তো পরে শেষে আমি যে আসলাম, তো দেখতেছি নিজের গ্রামে, পরে সুযোগটা হাতছাড়া করে কি একটু বিনোদন। যাই হোক, এর মধ্যে আবার আমাদের ভূমিকম্প হয়ে গেল। তারপরে তো দুনিয়া পৃথিবীতে বেঁচে থাকতে হবে এবং সব নিয়মেই চলবে, কাজকর্ম সব কিছু চলবে। তো এই তো চলে এলাম। তো সবাই মানে যে দূর থেকে দেখতেছে, পরে বললাম যে তা আসলাম যখন এখানে দূর থেকে দেখে কি লাভ, তাহলে কাছেই যাই একটু দেখি। পরে এই তো কাছে চলে গেলাম, একটু ভিডিও করে নিলাম আর কি। মানে একজনের ছেলে বিয়ে করাইতেছে, ছেলে বিয়ের আনন্দে এই খেলা আনছে। তো সবাইকে যে বসতে বলতেছে এই সাইডে, এই সাইডেও কেন বসবে, সবাই ওই সাইডে দাঁড়িয়ে আছে। আর রোদের তাপ পড়ছিল, পরে বললাম যে আমরা আর এখানে এই সাইডে দাঁড়াবো না, তো একটু ওই সাইডে চলে যাই। পরে ওই সাইডে আর কি চলে গেলাম। ওই যে লাঠি দিয়ে অমনি করে একই রকম খেলা, তো বেশিক্ষণ দেখি নাই, একটু দেখে চলে গেছি, কারণ বেশি ভালো লাগলো না। লাঠি দিয়ে বাড়ি দিয়ে এই যে অনেক রকম আছে। তো পরে দেখতেছি একটু, আপনারাও দেখতে থাকেন সর্দার বাড়ির লাঠি বাড়ি বাড়ি খেলা। কোনো কিছু হলে গ্রামে ওই আমি মানে যে আমার হাজব্যান্ড যেতে দেয় না, কিন্তু অথচ সবাই দেখি যে ছেলে মেয়ে মানে মহিলা পুরুষ ছোট বড় সবাই কিন্তু চলে যায়, কিন্তু ওই আমি মানে যে থাকি। কিন্তু এখন আর মানে যে কই যে একটু দেখলে অসুবিধা কি, গেলে সমস্যা কি, যাইতে দিবে না এরকম মানুষ। আর এই কথা বললেও আমার উপরে রাগ হয়ে যাবে। খেলার অংশ বিশেষ দেখেন, এই তো কিভাবে বাড়ি দিচ্ছে।
আবার কি জানি কয় নে।
কখনো আসলে এভাবে দেখা হয়নি, ওই যে তারা অনেক কিছু আর কি বলে।
সব কিছুরই আছে দেখছা।
আপনারাও দেখেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহটা।